আসসালামু আলাইকুম। আজকে আমরা একাদশ শতাব্দীর একজন মহান আলেম ইবনে আব্দ আল বার্রারের কালজয়ী প্রজ্ঞার জগতে ডুব দেব। চলুন জেনে নেই মানুষের সাথে আমাদের আচরণ এবং আমাদের কথাবার্তা কেমন হওয়া উচিত সে সম্পর্কে তিনি কি অসাধারণ নির্দেশনা দিয়ে গেছেন। আলোচনাটা শুরুই করা যাক একটা অসাধারণ উক্তি দিয়ে। বলা হচ্ছে, যে কথা এখনও বলা হয়নি তা ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু মুখ থেকে একবার যা বেরিয়ে গেছে তা আর ফেরানো যায় না। এই কথাটাই কিন্তু আমাদের পুরো আলোচনার মূল ভিত্তি। এই যে সব জ্ঞান, এর উৎসটা কোথায়? এর উৎস হল ইবনে আব্দ আল বার্রের একটা অসাধারণ গ্রন্থ আদাব আল মুজালাসা ওয়া হামদ আল লেসান। এই বইটাতে মূলত দুটো জিনিস নিয়ে কথা বলা হয়েছে। প্রথমত, অন্যদের সাথে আমাদের আচরণ কেমন হবে, আর দ্বিতীয়ত, আমরা কিভাবে আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করব। আচ্ছা, এই যে আমরা আচরণ বা শিষ্টাচার নিয়ে কথা বলছি, ইসলামী পরিভাষায় একে বলে আদব। কিন্তু আদব মানে শুধু বাহ্যিক ভদ্রতা নয়, এর অর্থ আরও অনেক গভীর। আদব মানে হল নিজের চরিত্রকে সুন্দর করা, আচরণকে পরিশুদ্ধ করা। এটা ইসলামী নৈতিকতার একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। তো প্রজ্ঞার পথে প্রথম ধাপটা কি? সেটা হলো আমাদের আচরণ। আমরা কিছু বলার আগেই কিন্তু আমাদের ব্যবহার, আমাদের হাবভাব অন্যের মনে একটা গভীর ছাপ ফেলে। আসুন প্রথমে সেদিকেই একটু মনোযোগ দেওয়া যাক। যেমন ধরুন, ওমর ইবনুল খাত্তাবরা কি সুন্দর তিনটা পরামর্শ দিয়েছেন। এগুলো দেখতে খুব সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু ভেবে দেখুন, কারুর সাথে দেখা হলে সালাম দেয়া, তাকে তার প্রিয় নামে ডাকা, বা কোনো আসরে তার বসার জন্য একটু জায়গা করে দেয়া, এই ছোট ছোট কাজগুলোই সম্পর্ককে কতটা মধুর করে তোলে। এই কথাটা কিন্তু আরও গভীর। ইবনু আব্বাস রায়া বলছেন, তার কাছে সেই সঙ্গী সবচেয়ে বেশি সম্মানের যে কিনা অন্যদের ভিড় ঠেলে শুধু তার কাছে এসে বসে। এর মানে হল সঙ্গীকে গুরুত্ব দেয়া এবং তার সঙ্গ কামনা করা। এটা পারস্পরিক শ্রদ্ধাবোধের এক অসাধারণ বহিঃপ্রকাশ। আরেকটা ছোট্ট ঘটনা শুনুন। একবার এক লোক ওমর এবনুল খাত্তাব রাধিয়ার মাথা থেকে কিছু একটা তোলার ভান করেছিল, যেন সে তার খুব খেয়াল রাখছে। তিনি লোকটাকে তিরস্কার করে বলেন যে এটা এক ধরনের আন্তরিকতাহীন প্রশংসা বা তোষামোদ। মানে আচরণের আসল সৌন্দর্যটা তার আন্তরিকতার মধ্যেই লুকিয়ে থাকে। আচ্ছা, আচরণ তো গেল। এবার আসা যাক আমাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ারগুলোর একটার কথায়, আমাদের জিহ্বা বা কথা। কথা দিয়ে যে কত ভালো কিছু করা সম্ভব, চলুন এবার সেটা একটু দেখি। জিহ্বার ক্ষমতাটা একবার দেখুন। এটা শুধু কথা বলার একটা অঙ্গ নয়, বরং এর মাধ্যমে আমরা নিজেদের ভাবনাকে স্পষ্ট করতে পারি, কারো প্রয়োজনে সুপারিশ করতে পারি, কারো দুঃখের সময় সান্ত্বনা দিতে পারি, এমনকি দুটো মানুষের মধ্যে দূরত্বও ঘুচিয়ে দিতে পারি। খুব ছোট্ট একটা কথা, কিন্তু কি গভীর এর অর্থ। বলা হচ্ছে একজন মানুষের আসল পরিচয় তার দুটো ছোট জিনিসের মধ্যে, তার অন্তর বা নিয়ত আর তার জিহ্বা বা কথা।
আমাদের ভেতরের চিন্তা আর মুখের কথাই আমাদের আসল পরিচায়ক। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিজেও সুন্দর কথার প্রভাবকে জাদুর সাথে তুলনা করেছেন। তিনি বলেছেন, কিছু কথার মধ্যে জাদুর মতো প্রভাব থাকে, অর্থাৎ সঠিকভাবে বলা কথা মানুষের হৃদয়কে স্পর্শ করতে পারে, বদলে দিতে পারে। তাহলে কি কথাই সবকিছু? সবসময় কথা বলাই কি ভালো? এখানেই গল্পটা একটা নতুন মোড় নেয়। কারণ একদিকে যেমন বলা হচ্ছে কথা বলার গুণের কথা, ঠিক তার উল্টো দিকেই আমরা পাই নীরবতার প্রশংসা। বলা হচ্ছে যে চুপ থাকে সে মুক্তি পায়। তাহলে পথ কোনটা? তাহলে চলুন এবার মুদ্রার অপর পিঠটা দেখা যাক, অর্থাৎ জিহ্বার অনিয়ন্ত্রিত ব্যবহারের বিপদ কি এবং সঠিক সময়ে চুপ থাকার মধ্যে কতটা প্রজ্ঞা আর নিরাপত্তা লুকিয়ে আছে তা নিয়ে আলোচনা করা যাক। এই বিষয়ে আমাদের পূর্বসূরীরা কিছু খুবই শক্তিশালী কথা বলে গেছেন। যেমন ইবনু মাসুদ রাদিল্লাতালা বলছেন, যদি কোনো কিছুকে দীর্ঘ সময়ের জন্য জেলে বন্দি করে রাখতে হয় তবে সেটা হলো জিহ্বা। কি অসাধারণ একটা উপমা, তাই না? উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আরেকটা খুব বাস্তব কথা বলেছেন। তার মতে যে যত বেশি কথা বলে তার ভুল হওয়ার আশঙ্কাও তত বেড়ে যায়। এখানে আসলে কথা কম বলার গুরুত্বই বোঝানো হচ্ছে। আরেকজন জ্ঞানী ব্যক্তি বলেছেন, আমার জিহ্বাটা একটা হিংস্র পশুর মতো, যদি আমি একে লাগাম ছাড়া করে দিই তবে এটা আমাকেই খেয়ে ফেলবে। অর্থাৎ অনিয়ন্ত্রিত কথা নিজের জন্যই ধ্বংস ডেকে আনতে পারে। এর সবচেয়ে বড় উদাহরণ সম্ভবত নবী ইউনুস আলাইসাল্লামের ঘটনা। তিমি মাছের পেট থেকে উদ্ধার পাওয়ার পর তিনি অনেকদিন চুপ থাকতেন। যখন তাকে এর কারণ জিজ্ঞাসা করা হলো, তিনি উত্তর দিলেন, এই কথাই তো আমাকে তিমির পেটে ফেলেছিল। অবিবেচনাপ্রসূত কথার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে, এটা তারই একটা জলজন্ত উদাহরণ। তো আমরা দুটো পথের কথাই শুনলাম, কথা বলার পথ আর নীরব থাকার পথ। তাহলে আসল প্রজ্ঞাটা কোথায়? কোনটা ঠিক? আসল প্রজ্ঞা হল এই দুটোর মধ্যে একটা ভারসাম্য তৈরি করা আর সিচুয়েশন বুঝে সঠিক পথটা বেছে নেওয়ার ক্ষমতা অর্জন করা। এ পার্থক্যটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন আল হাসান আল বসরি রহম। তিনি বলছেন, জ্ঞানী আর মূর্খের মধ্যে মূল তফাতটা হল, জ্ঞানী ব্যক্তি আগে ভাবেন, তারপর কথা বলেন। তার অন্তর জিহ্বাকে নিয়ন্ত্রণ করে। আর মূর্খ ব্যক্তি আগে কথা বলে ফেলেন, তারপর ভাবেন। তার জিহ্বা তার অন্তরকে নিয়ন্ত্রণ করে। উৎস একশো আটাত্তর। তার মানে আসল দক্ষতা কিন্তু শুধু কথা বলা বা চুপ থাকা নয়। আসল দক্ষতা হলো এটা বুঝতে পারা যে কোন মুহূর্তে কোনটা দরকার। জিহ্বার ওপর এই নিয়ন্ত্রণ আসলে আত্মনিয়ন্ত্রণেরই একটা বড় অংশ। একটা কথা প্রচলিত আছে যে মানুষের আসল বুদ্ধিটা তার জিহ্বার নিচেই ঢাকা থাকে। যখন সে কথা বলে তখনই তার পরিচয় প্রকাশ পায়। এখন প্রশ্ন হল, আমাদের কথাগুলো আমাদের সম্পর্কে কি প্রকাশ করছে? এই গভীর প্রশ্ন।